দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের শাসনামল। বিভিন্ন সময় উত্তাল হয়ে ওঠে দেশ। বিদেশি কূটনীতিকরা জানতে চান কি হচ্ছে বাংলাদেশে। এই প্রশ্নের ব্যাখ্যা দিতে কূটনীতিকদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলে বিএনপি। যোগাযোগ রক্ষার দায়িত্বটি আরও কয়েকজন নেতার সাথে পালন করে আসছিলেন ডক্টর আব্দুল মঈন খান, বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য। বাবা আব্দুল মোমেন খান একসময় ছিলেন পাকিস্তান সিভিল সার্ভিসের কর্মকর্তা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন। চাকরি থেকে অবসর নিয়ে উনিশশো আটাত্তর সালে যোগ দেন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপিতে। জিয়াউর রহমানের মন্ত্রিসভায় ছিলেন খাদ্যমন্ত্রী। উনিশশো উনআশি সালের সংসদ নির্বাচনে নরসিংদী এক আসনের সংসদ সদস্য ছিলেন তিনি। ছেলে ডক্টর আব্দুল মঈন খান ছাত্রজীবন থেকেই তুখোড় মেধাবী। বাবা রাজনীতি করলেও নিজের শিক্ষকতাকে পেশা হিসাবে বেছে নিয়েছিলেন। ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে স্বৈরাচার এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত হয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনের আগে ভাগে শিক্ষকতা ছেড়ে বাবার মতোই রাজনীতিতে নাম লেখান। সেই নির্বাচনে বিএনপির মনোনয়ন নিয়ে নরসিংদী দুই আসন থেকে সংসদ সদস্য হয়েছেন। বেগম খালেদা জিয়ার প্রথম সরকারে পরিকল্পনা প্রতিমন্ত্রীর দায়িত্ব লাভ করেন। এরপর ডক্টর মঈন খানকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। পরের বারও বিএনপি সরকারে মন্ত্রী হয়েছেন। বরাবরই পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে পরিচিত ডক্টর আব্দুল মঈন খান। তার প্রতিপক্ষ রাজনীতিবিদরাও কখনো তার সততা নিয়ে প্রশ্ন তোলেননি। নিজের নির্বাচনী এলাকা নরসিংদী সদর ও পলাশ উপজেলায় ঐক্যবদ্ধ রেখেছেন বিএনপিকে। সেখানে দল থেকে মনোনয়নের প্রশ্নে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। অবশ্য এরপরও নিজেদের নাম প্রচার করতে মনোনয়ন চাইবেন কেউ কেউ। তাই আগামী নির্বাচনে নরসিংদী দুই আসনে বিএনপি থেকে ডক্টর আব্দুল মঈন খানের মনোনয়ন প্রায় নিশ্চিত। কিন্তু নির্বাচনে কেমন করবেন তিনি? অতীতের নির্বাচন বিশ্লেষণ করে দেখা যাক সেই চিত্র। পলাশ উপজেলা এবং নরসিংদী সদর উপজেলার তিনটি ইউনিয়ন নিয়ে জাতীয় সংসদের আসন নরসিংদী দুই। স্বাধীনতার পর এখানে কখনো আওয়ামী লীগের কোনো ডাক সাইটে বা শক্তিশালী নেতা ছিলেন না। উনিশশো উনআশি ও উনিশশো ছিয়াশি সালের সংসদ নির্বাচনে এই আসন থেকে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আহমদুল কবির। তিনি ছিলেন দৈনিক সংবাদের প্রকাশক সম্পাদক।
উনিশশো একানব্বই সালে ডক্টর মঈন খান এই আসনে সাতচল্লিশ দশমিক তিন শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হন। দ্বিতীয় স্থানে জাতীয় পার্টির প্রার্থী পেয়েছিলেন ছাব্বিশ দশমিক চার শতাংশ ভোট। আওয়ামী লীগ প্রার্থীর অবস্থান ছিল তৃতীয়, ভোট পেয়েছিলেন একুশ দশমিক দুই শতাংশ। উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুনের নির্বাচনেও জয়ী হন ডক্টর মঈন খান। এবার তার ভোট কিছুটা কমে দাঁড়ায় প্রায় তেতাল্লিশ শতাংশে। দ্বিতীয় ও তৃতীয় স্থানে ছিল আগের মতোই জাতীয় পার্টি ও আওয়ামী লীগ। এই দুই দলের প্রার্থীর প্রত্যেকেই পেয়েছিলেন বাইশ শতাংশের সামান্য বেশি ভোট। অর্থাৎ সেই দুই নির্বাচনেই নিকটতম প্রতিদ্বন্দ্বীর ভোট ছিল ডক্টর মঈন খানের প্রায় অর্ধেক। দুই হাজার এক সালেও যথারীতি জয়লাভ করেন ডক্টর মঈন খান। সেবার পেয়েছিলেন বাহান্ন দশমিক পাঁচ শতাংশ ভোট। তবে এবার জাতীয় পার্টিকে পেছনে ঠেলে দ্বিতীয় স্থানে চলে আসেন আওয়ামী লীগের প্রার্থী। তার প্রাপ্ত ভোট ছিল ছত্রিশ দশমিক এক শতাংশ। অন্যদিকে জাতীয় পার্টির প্রার্থী পেয়েছিলেন এগারো দশমিক এক শতাংশ ভোট। অবশ্য দুই হাজার আট সালের নির্বাচনে প্রথমবারের মতো হেরে যান ডক্টর মঈন খান। সেবার তিনি পেয়েছিলেন উনচল্লিশ দশমিক তিন শতাংশ ভোট। অন্যদিকে জাতীয় পার্টির সাথে মহাজোট করায় সেবার আওয়ামী লীগের প্রার্থী পঞ্চান্ন দশমিক ছয় শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হন। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ থাকছে না। এই আসনে জাতীয় পার্টিরও তেমন কোনো পরিচিত নেতা নেই। এখন পর্যন্ত নেই কোনো শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী। স্থানীয় বিএনপিতে কোন্দল থাকলেও সেটা স্থানীয় নেতাদের মধ্যে সীমাবদ্ধ। ডক্টর মঈন খানের মনোনয়ন বা নির্বাচন নিয়ে কোনো বিরোধ নেই, ফলে অনেকটাই নির্ভর ডক্টর আব্দুল মঈন খান।